হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি দেলোয়ার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটা স্টাডি বিষয়ক একটা এপিসোডে। আজকে কথা বলবো জার্মানিতে যাওয়ার আগে যে বিষয়গুলো অবশ্যই করণীয় এবং অবশ্যই করণীয়, অর্থাৎ জার্মানিতে স্টুডেন্ট ভিসা যাওয়ার আগে যে কাজগুলো আপনাকে অবশ্যই করতে হবে এই বিষয় আজকে নিয়ে কথা বলবো। তো জার্মানি একটা উন্নত দেশ, এখানকার ভাষা আলাদা, বাংলাদেশে বাঙালি ভাষা, বাংলা ল্যাঙ্গুয়েজ। আমরা অনেকেই বিদেশে পড়তে যাওয়ার জন্য ইংলিশ শিখি, তারপরে আইএলটিএস দেই, আইএলটিএস ভাষাগত কিছুটা দক্ষতা অর্জন করি। কিন্তু জার্মানির বিষয়টা একটু ডিফারেন্ট। জার্মানিতে যারা স্টুডেন্ট বিষয়ে যাবেন তাদের নিয়ে আজকে কিছু টিপস নিয়ে সাজাইছি, যে এই টিপসগুলো যদি আপনি জেনে যান বা এই অনুযায়ী আপনি কাজ করে যান, ইনশাল্লাহ জার্মানিতে আপনারা স্টুডেন্ট বিষয়ে যেয়ে সফল হবেন, কোনো রকম কোনো প্রেশানিতে বা কষ্টতে পড়তে হবে না। এই তথ্যগুলো আজকে আপনাদেরকে দিব। ভিডিওটা তার আগে আমি রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলটাতে নতুন, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। চ্যানেল নাম হলো Nishifoysal travel vlogs, এবং ভবিষ্যতে ভালো ভালো ইনফরমেশন পেতে আপনাদেরকে সহায়ক হবে। আসুন মূল ভিডিওতে যাই। প্রথমে বলবো ল্যাঙ্গুয়েজ। ল্যাঙ্গুয়েজ একটা ব্যারিয়ার। জার্মানি হলো জার্মান ভাষা, আর আমরা স্টুডেন্ট বিষয়ে যারা যাই তারা আইএলটিএস করে যায়, আইএলটিএস 6.5 বা 6 হয় তারা, কিন্তু আইএলটিএস 6.5 পাওয়া এটা পাওয়াই মানে যে জার্মানিতে আপনি কমিউনিকেশনের জন্য এনাফ হয়ে যাবে সেটা না। আপনি খুব অল্প সংখ্যক মানুষের সাথে ইংলিশ ল্যাঙ্গুয়েজে যোগাযোগ করতে পারবেন। অবশ্যই ওখানে যদি আপনি সাকসেস হতে চান, স্টুডেন্ট ভিসা যে বেকার না থাকতে চান, খুব দ্রুত জব পেতে চান, অনেকেই আছেন, দুই চারজন লোক আছে এরকম কমপ্লেন করে যে আমরা কোনো জব পাই নাই, 5-6 মাস চলে যায় তাও জব পাই নাই। যদি এটা থেকে মুক্তি পেতে চান তাহলে অবশ্যই আপনাকে জার্মান ল্যাঙ্গুয়েজের কোর্স করা যাবে। বাংলাদেশে গুয়েত একাডেমি আছে, গুয়েত ইনস্টিটিউট যেটা, ওখান থেকে আপনারা শিখতে পারেন। ধানমন্ডিতে গুয়েত ইনস্টিটিউট আছে। তো এখান থেকে মিনিমাম A1 A2 at least যদি না পারেন তাহলে আপনারা A1 শিখবেন। আমি বলি যারা জার্মানিতে ডিটারমাইন হয়ে গেছেন, অ্যাপ্লাই করে ফেলছেন, অ্যাপ্লাই করার পরও মিনিমাম 20 মাস সময় পাওয়া যায়, কারণ এটা অ্যাপয়েন্টমেন্টের যে স্লট এত জ্যাম লাগে জার্মানিতে, তাহলে আপনি 20 মাস সময় পাবেন। এই মাসের মধ্যে আপনাকে এই ল্যাঙ্গুয়েজটা অবশ্যই শিখবেন। আর জার্মানিতে যদি স্টুডেন্ট ভিসা বা পড়াশোনার পরে যদি আপনি সেটেল হতে চান তখন আপনাকে এই ল্যাঙ্গুয়েজ টেস্টটা দিতে হবে। তখন হয়তো বা B1 B2 এই ভাষাটা লাগবে। তাহলে আপনি যদি এখান থেকে এগুলো কমপ্লিট করে যেতে পারেন, এটা আপনার জন্য একটা প্লাস পয়েন্ট এবং আপনি জব পেতে কোনো সমস্যা হবে না, কারণ আপনি সিভি ড্রপ করতে পারেন জার্মানির কোম্পানি, জার্মানির মালিক, তো জার্মানদের সাথে যদি জার্মান ভাষায় কথা বলেন তাহলে ওরা স্যাটিসফাইড হবে এবং আপনাকে জবটা দেওয়ার চেষ্টা করবে, কারণ আপনি ল্যাঙ্গুয়েজ জানেন, ভাষা জানেন। ভাষা জানা জার্মানিতে এটা খুবই গুরুত্বপূর্ণ এবং আপনাকে অ্যাডাপ্টেশনের জন্য, আপনাকে ওখানে টিকানোর জন্য টিকতে হলে আপনাকে ভাষাটা জানতে হবে। যদি মনে করেন আপনি ব্লক অ্যাকাউন্টের টাকা আপনি খরচ না করতে হয় এবং যাওয়ার এক মাসের মধ্যে জব পেতেছেন, তাহলে আপনি ল্যাঙ্গুয়েজটা এখান থেকে শিখে যাবেন। সেকেন্ড থিং হলো জব এক্সপিরিয়েন্স। আমরা অনেকে আছি গ্রাজুয়েশন করি, জব করি না, অনেকে আছে করে টুকটাক, তো চিন্তা আছে জবের জন্য অ্যাপ্লাই করে অ্যাপ্লাই করে, কিন্তু আপনারা যদি পড়াশোনার পাশাপাশি যদি কোনো একটা ছোটখাটো জব করতে পারেন কোনো একটা প্রতিষ্ঠানে, যে প্রতিষ্ঠান এবং অনলাইনে সার্চ দিলে পাওয়া যাবে, এরকম ম্যাক্সিমাম প্রতিষ্ঠানে এরকম আছে, এবং ওটার পেডে আপনাকে জব এক্সপিরিয়েন্স নেওয়া যাবে, এরকম একটা ছোটখাটো কোম্পানিতে যদি জব করেন, তাহলে পড়াশোনার পাশাপাশি করেন, অথবা আপনি যে মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করছেন, অ্যাপ্লাই করার পরে গ্রাজুয়েশন করছেন, এই গ্রাজুয়েশন সার্টিফিকেট দিয়ে আপনি বাংলাদেশে জব করেন, জব করে এই জব এক্সপিরিয়েন্সটা আপনার খুবই কাজে আসবে, খুবই গুরুত্বপূর্ণ, এবং এটা আপনার সিভিতে অ্যাড করতে হবে। আপনি যখন সিভি ড্রপ করবেন, আমি সামনের দিকে আসতেছি, কিভাবে সিভি বানাবেন, জার্মান ফরম্যাটে একটা সিভি বানাইতে হবে, ওখানে আপনার জব এক্সপিরিয়েন্স গুলা এক একে তুলে ধরতে হবে, এবং আরো কিছু কাজকর্ম আছে সেটা আমি বলবো সিভিতে কি দিবেন। এছাড়া দেখেন জব এক্সপিরিয়েন্স ছাড়া অ্যাটলিস্ট 1 বছর 2 বছর যদি জব এক্সপিরিয়েন্স থাকে, আপনি যদি অ্যাপ্লিকেশনের পরও যে 20 মাস সময় থাকবে, এখানে যদি আপনি 1-1.5 বছর জব করেন, এটা আপনার জন্য এনাফ। তবে জব এক্সপিরিয়েন্সের সার্টিফিকেটটা নিতে হবে। তারপর আসেন এক্সট্রা কারিকুলাম, যেমন ধরেন ব্লাড ডোনেশন কোনো সংস্থা, ব্লাড ডোনেশন কোনো সোসাইটির সাথে যুক্ত হতে পারেন, অথবা সাইক্লিং ভলান্টিয়ার, কোনো ভলান্টিয়ার প্রোগ্রাম, ধরেন আপনি গাছ লাগানো, এরকম একটা সংস্থা আছে, সবুজ গাছ লাগাবে, এটার সাথে আপনি যুক্ত হতে পারেন, বা স্বেচ্ছাসেবক কোনো কমিটির সাথে, কোনো দলের সাথে যুক্ত হতে পারেন। এগুলো হলো এক্সট্রা কারিকুলাম কাজ। অথবা ধরেন আপনি আপনার এলাকায় একটা ফুটবল টিম আছে বা ক্রিকেট টিম আছে, ক্রিকেট টিমের পরিচালনার পদে আপনি আছেন, পরিচালনা করতেছেন, ফিনান্স করতেছেন, এই দায়িত্বটা আপনি পালন করতেছেন, এটাও একটা গুরুত্বপূর্ণ জিনিস, এটা একটা এক্সট্রা কারিকুলাম। এগুলা জার্মানির লোকজনে জব দিতে বা চাকরি দেওয়ার জন্য এই জিনিসগুলো খুবই গুরুত্ব দেয়, এটা মাথায় রাখবেন। এই কাজগুলো আপনারা করতে পারেন। স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি, যদি এইটা ব্লাড ডোনেশন যদি কোনো সোসাইটির সাথে আপনারা যুক্ত হতে পারেন, খুব বেটার। এবং যাওয়ার আগে আপনি ওখান থেকে একটা পেডে লিখিত নিয়ে যেতে পারেন যে আপনি এতদিন এতদিন এইটার সাথে এই পদ অনুযায়ী আপনি এটা সভাপতি বা সেক্রেটারি হিসেবে ছিলেন, এরকম একটা লিখিত আপনাকে ইংলিশে করে নিতে পারেন, এটা আপনার জন্য একটা প্লাস পয়েন্ট হবে। তারপর আসেন, আপনি যখন গ্রাজুয়েশন কমপ্লিট করে ফেলেছেন তখন ইন্টার্নশিপ করতে পারেন। অনেক সময় আমরা দেখছি যে আমি তো গার্মেন্টসে জব করেছিলাম, তো বিভিন্ন টেক্সটাইল থেকে পাশ করা ছেলেরা আমাদের এই যে ইন্ডাস্ট্রিতে আসতো জব করার জন্য, এই যে ইন্টার্নশিপ করার জন্য।
তো ওরা ওই ম্যানেজমেন্ট ট্রেনিং হিসাবে আমাদের কোম্পানি তাদেরকে অ্যাকসেপ্ট করতো। তো ওরা 3 মাস 6 মাস এরকম বিনা বেতনে জব করতো, নামমাত্র কমিউনিকেশন করার জন্য আসার জন্য যে একটা ফি দেওয়া হইতো, ওরা জব করতে এমপ্লয়ীদের মতোই এই কাজগুলো করতো। এতে ইন্টার্নশিপ করলে তাদের একটা এক্সপিরিয়েন্স হয়ে যায়, জব এটা জব করার মধ্যে জবই। তো এখান থেকে একটা ওই কোম্পানি থেকে আমরা একটা সার্টিফিকেট নিয়ে রাখতে হবে। তারপর আসেন ব্লগ অ্যাকাউন্ট। ব্লগ অ্যাকাউন্টের বিষয়টা আগে 6,000 টাকা 7,000 টাকাও ছিল, অর্থাৎ 7,000 ইউরো 6,000 ইউরো ছিল। তারপরে হলো 10,300 ইউরো হলো, এখন বর্তমানে 11,000, তারপরে হয়েছে 11,200 ইউরো। বর্তমানে এটা বেড়ে গিয়েছে 11,904 ইউরো ব্লক অ্যাকাউন্ট। এটাও মাথায় রাখবেন, এটা কিন্তু দিন দিন বেড়েই যাচ্ছে। যারা যাবেন, যারা ধরেন আপনি স্লট পেয়েছেন 2 বছর আগে করছেন স্লট, অবশ্যই 22 মাস অথবা 20 মাস পর্যন্ত এই স্লটটা থাকে। এটা একদম লাস্টের দিকে গিয়ে যখন আপনি ইন্টারভিউতে ডেটটা পেয়েছেন তার আগেই আপনি 2-1 মাস আগেই আপনি এটাকে আপডেট করে নেবেন, ব্লক অ্যাকাউন্টটা আপডেট করে নেবেন। মানে ফিনটিপাতে করেন বা যেটাতে করেন, যে ভালো সংস্থাতে করবেন, ওখানে আপনি এই ব্লক অ্যাকাউন্টের টাকাটা আপডেট করে নিতে হবে। তারপর আসেন জার্মানিতে এটা ওয়েটিং টাইমটা 2 বছর, যে 2 বছর 22 মাস বা 20 মাস, এই ওয়েটিং টাইমটাকে আমি খুব ভালোভাবে মানে কাটানোর জন্য আপনাকে বলবো। এই ক্ষেত্রে আপনি রান্নার একটা কোর্স করতে পারেন অথবা শেফের একটা কোর্স করতে পারেন 6 মাস বা 1 বছরের। এটা খুবই কাজে দিবে জার্মানিতে, এটা খুবই কাজে দিবে। তবে জাপানি যে সুশি রান্না করা, এখন সুশি একটা খাবারের নাম জাপানের, এই জিনিসটা এখন ইউরোপের সব জায়গাতে খুব চলে। তবে এই কোর্সটাতে এটা করে নিতে হবে। তারপর আসেন আপনি জেন্টস পার্লারের যে কাজটা, অর্থাৎ হেয়ার কাট বা সেলুনের কাজ, এটা খুব ভালোভাবে জেন্টস পার্লার যেটা আমি মিন করছি, এখানে চুল কাটা থেকে শুরু করে ফেসিয়াল করা, এই কাজগুলো যদি আপনি খুব ভালোভাবে শিখতে পারেন, হেয়ার ট্রিটমেন্টের এগুলা অন কোর্স করায় বাংলাদেশে অনেক জায়গায় আছে এগুলো করে। তো এই কাজটা করে যেতে পারলে আপনি ভালো টাকা ইনকাম করতে পারেন। আপনি যদি অড জব করেন যখন স্টুডেন্ট হিসাবে, তখন আপনি 2-3 জায়গায় জব করতে পারেন। তখন ধরেন একটা সেলুনে, একটা জেন্টস পার্লারে আপনি জব নিলেন, এটা খুব একটা স্মার্ট জব। আপনি শেফের কাজ শিখে গেলেন, এটা আপনি করতে পারেন। এটা এই যে আপনি 22 মাস বা 20 মাস সময় পাবেন, এই ক্ষেত্রে আপনি এই জিনিসটা করে নিতে পারেন, এই কোর্সগুলো করে নিতে পারেন, খুবই খুবই উপকার আসবে। তারপরে আরেকটা বিষয় দেখেন, আপনারা যারা স্টুডেন্ট হিসাবে যায় বিভিন্ন দেশ থেকে জার্মানিতে, তারা বড় বড় কোম্পানিতে জব করার সুযোগ পায়। এটা স্টাডির শেষে তো পায় এবং স্টুডেন্ট হিসাবে ওরা এটা পায়। তাহলে সেই ক্ষেত্রে আপনাকে ওইরকম নিজেকে প্রিপেয়ার করতে হবে, তৈরি করতে হবে।
নিজেকে তৈরি করার জন্য। এটা হলো IT based একটা দেশ, জার্মান একটা উন্নত দেশ, এরা সব জায়গায় IT চলে, আপনি কোনো ম্যানুয়াল কোনো কিছু নাই, IT চলবে। সেই ক্ষেত্রে আপনাকে যেমন স্টোরে যদি জব করতে চান তাহলে আপনাকে IT programme জানতে হবে, অ্যাডভান্স পাওয়ার পয়েন্ট জানতে হবে, অ্যাডভান্স এক্সেল জানতে হবে, তারপরে আপনাকে ওয়ার্ডের কাজ জানতে হবে, ইমেল করেসপন্ডিং জানতে হবে। আপনি যদি ইলাস্ট্রেটরের কাজ জানেন তারপরে এটা প্লাস পয়েন্ট, তারপরে ফটোশপের কাজ জানেন, এটা একটা প্লাস পয়েন্ট, গ্রাফিক ডিজাইনের কাজ, তারপরে গ্রাফিক ওয়েব ডিজাইনের কাজ বা অ্যাডভান্স কোনো কাজ প্রোগ্রাম কোনো ডিপ্লোমা থাকলে সবচেয়ে ভালো। আপনি যে একটা 20 মাস সময় পাবেন এর মধ্যে আপনি কোর্সগুলো করে নিতে পারবেন, টাইমগুলো ওয়েস্ট না করে। তাহলে এগুলো আপনার যখন আপনার মাস্টার্স কমপ্লিট হয়ে যাবে তখন আপনি এই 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 স্কিলগুলো কাজে লাগে আপনি ভালো জব নিতে পারবেন। যেমন ভিডিও এডিটিং, এটা একটা খুব ভালো কাজ, এবং ডিজিটাল মার্কেটিং কাজ, এই কোর্সগুলো করে নিতে পারেন। 6 মাসের কোর্স আছে, ভিডিও এডিটিং এর 6 মাসের কোর্স আছে, এটা যদি করে নিতে পারেন এবং বিভিন্ন সফটওয়্যারের সাথে রিলেটেড থাকেন, আপনি এখান দিয়ে একটা পার্ট টাইমে জব পেতে পারেন, যেটা নাকি আপনি রেস্টুরেন্টে ওয়েটারের চাকরি না করে, রেস্টুরেন্টে ডিশ ওয়াশিং এর কাজ না করে আপনি এই কাজগুলো করতে পারবেন। এই জন্য আমি বলবো ভিডিও এডিটিং এর কাজ, ডিজিটাল মার্কেটিং এর কাজ, এই কাজগুলো জেনে যাবেন, এগুলা খুবই দরকার। আপনারা বাংলাদেশে যারা ফ্রিল্যান্সিং এর জব করে, ভিডিও এডিটিং করে, এটা জার্মানি থেকে আসে, বিভিন্ন দেশ থেকে, উন্নত দেশ থেকে ভিডিও এডিটিং করে বাংলাদেশের ছেলেরা বসে বসে, এটা আপনি ওখানে বসে করতে পারবেন। এই কাজগুলা ওরা হায়ার করবে। আর এগুলা মাথায় রাখবেন, আপনি যখন সিভি বানাবেন এগুলা সব আপনার এক্সট্রা কারিকুলাম, আপনার জব এক্সপিরিয়েন্স কোন কোম্পানিতে ছিল, তারপরে আপনি যে কম্পিউটার লিটারেসির মধ্যে আপনি যা যা করছেন, আমি যে যে কোর্সগুলোর কথা বললাম, এগুলা যতগুলাই কোর্স কমপ্লিট করতে পারেন এগুলা করে নেবেন, আপনার জব পেতে আপনার জন্য একটা প্লাস পয়েন্ট হবে। তারপর হলো জব অ্যাপ্লাই। আপনি যেই 20 মাস বাংলাদেশে থাকবেন, আপনি ধরে নেন যে আপনি অফার লেটার পাওয়ার পরে যে আপনি অ্যাপ্লিকেশন করছেন, আপনি এম্বাসির জন্য ওয়েটিং করতেছেন, তো আপনার যদি ব্লক অ্যাকাউন্ট থেকে শুরু করে সবকিছু রেকর্ড ভালো থাকে, আপনার 6.5 যদি আইএলটিএস থাকে, ইনশাল্লাহ আপনার ওখানে হয়ে যাবে। যদি স্টাডি গ্যাপ বেশি না থাকে, 5-7 বছরের বেশি না থাকে, তাহলে আপনি অবশ্যই ভিসা পেয়ে যাবেন। এই নিয়তেই আপনারা বাংলাদেশে বসেই আপনার জবের জন্য অ্যাপ্লাই করেন, সুন্দর একটা সিভি বানিয়ে, জার্মান ফরম্যাটে সিভি বানিয়ে আপনারা জবের জন্য অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করতে থাকবেন, একটা সময় জব। অনেকেই ভাববেন যে আমি তো জার্মানিতে যাই নাই, জবের জন্য অ্যাপ্লাই করবো কেন? যখন এটা করতে থাকবেন আপনি মার্কেটের সাথে পরিচিত হয়ে যাবেন, আপনার সিভি বিভিন্ন জায়গায় ড্রপ করতে করতে অনেকগুলো কোম্পানিতে চলে যাবে, তখন আপনার একটা ফ্যামিলিয়ার হয়ে যাবেন ওদের সাথে। সেই ক্ষেত্রে আপনার জার্মানিতে যাওয়ার পরে একটা জব পেতে আপনাদের সুবিধা হবে।
আর এটার জন্য আপনার আমি সামনের আরেকটা পয়েন্টে বলতেছি, এবং আপনাকে এই 10 মাস এখানে 20 মাস ওয়েট করার সাথে সাথে যারা যদি জার্মানিতে যান আপনি, তো জার্মানির যে স্টুডেন্ট ফোরামগুলো আছে এই ফোরামের সাথে আপনি কানেক্টেড হয়ে যাবেন। এখানে অনেক ভাই ব্রাদার আছে, এরা ভলান্টারি সার্ভিস দেয় এবং আপনাকে আপনার যে কোনো কোশ্চেনের উত্তর এরা দিবে, যে কোনো সমস্যা। এখানে এই ভাইদের সাথে একটা গুডউইল তৈরি করে এদের মাধ্যমে আপনারা জব সার্চ করতে পারেন যে ভাই আমি তো অমুক তারিখে আসবো, আমি অমুক ইতে পড়াশোনা করেছি, প্রয়োজনে আপনার সিভিটা বানিয়ে তাকে দিয়ে দিবেন, যে সে ওখান থেকে ড্রপ করে দিল। তখন আপনি যাবেন, সে বিভিন্ন জায়গাতে সিভিগুলো তার পরিচিত জায়গা, যেহেতু সে 2 বছর 1 বছর আগে আপনার আগে চলে গেছে, তাহলে অবশ্যই তার বিভিন্ন ফিল্ডে কমিউনিকেশন আছে, ভাই ব্রাদার আছে, এদের সাথে কমিউনিকেশন করে যেই ফোরামগুলো বললাম এই ফোরামে অনেক সময় সিভি নাই, নতুনদের সিভি নাই, ওখানে সিভিটা ঢেলে দিবেন। তো ইনশাল্লাহ আপনি জব পেতে কোনো ব্যাক পেতে হবে না, আপনি ওখানে যে বেকার থাকবে না। নেক্সট আসেন, যে জব অ্যাপ্লিকেশনের কথা বলছি, জব অ্যাপ্লাই করবেন, সেই ক্ষেত্রে আপনারা লিঙ্কডইনে অথবা indeed.com এইটাতে, এই দুইটা জায়গাতে আপনার সিভি নিজেরা পোস্ট করবেন, সিভি ড্রপ করবেন এখানে, এবং সিভি বানিয়ে রাখবেন। লিঙ্কডইনে সুন্দর করে একটা প্রোফাইল তৈরি করবেন, হ্যাঁ, খুব অ্যাট্রাকটিভ, সব এক্সপিরিয়েন্স দিয়ে, কম্পিউটার লিটারেসি দিয়ে, আপনার শিক্ষাগত যোগ্যতা দিয়ে, আপনার জব এক্সপিরিয়েন্স দিয়ে এখানে করে রাখবেন, ইনশাল্লাহ পাবেন, আপনার টার্গেটেড জব আপনার মিলে যাবে। ওটা বাংলাদেশে থাকতেই শুরু করে দেবেন, ওখানে যে যে করবেন। তবে একটা জিনিস মাথায় রাখবেন, ওখানে আরেকটা ইয়ে আছে, মেক it Germany নামে একটা সরকারি পোর্টাল আছে, ওই পোর্টালেও আপনারা জব অ্যাপ্লিকেশন করতে পারেন। বিভিন্ন এখানে পার্ট টাইম, ফুল টাইম সব ধরনের জবই পাওয়া যায়। নেক্সট আসেন, জার্মানিতে যাওয়ার জন্য যাওয়ার পরে, সরি, জার্মানিতে যাওয়ার পরে আপনার ডিপার্টমেন্ট, যে ডিপার্টমেন্টে পড়বেন, পড়াশোনা করবেন, ওই ডিপার্টমেন্টে কিছু জব থাকে, ওই ডিপার্টমেন্টে কিছু জব থাকে। এই জবগুলো আপনি ডিপার্টমেন্টের বড় ভাইদের সাথে পরিচিত হয়ে যেতে হবে আগে থেকে কমিউনিকেশন করে। আপনার ইউনিভার্সিটিতে কারা কারা, যে ইউনিভার্সিটিতে যাচ্ছেন ওই ইউনিভার্সিটিতে যে যে ভাই ব্রাদার আছে তাদের সাথে বাংলাদেশে থাকতেই কমিউনিকেশন করবেন যে কোনো ভাবে। তো ওদের মাধ্যমে খোঁজ নেবেন। ডিপার্টমেন্টে অনেক জব থাকে, পার্ট টাইম জব থাকে, এটা স্টুডেন্টের জন্য, এটা টিচার অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করা যায় ওখানে। এই জবগুলো পেতে পারেন। তারপরে আসেন আপনি ড্রাইভিং শেখা বা যেটা কুকিং এর কথা বললাম, শেফের একটা কাজ শিখে নেবেন। 6 মাসের কোর্স বা 8 মাসের কোর্স আছে, টমিমিয়ার একটা কোর্স আছে, এখানে ভালো ভালো রান্না, ভালো ভালো সূচি বানানো, তারপরে আপনাকে কি বলে এটাকে, পিৎজা বানানো, এগুলা সব শিখে নেবেন। এই এক্সপিরিয়েন্স থাকলে ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। আর ড্রাইভিংটা শিখে নেবেন। যারা ফুড ডেলিভারির একটা জব আছে, ফুড ডেলিভারি অনেক সময় সাইকেল দিয়ে দেওয়া হয়, কিন্তু সাইকেলের চেয়ে যারা গাড়িতে যায়, গাড়ি চার চাকার গাড়ি কিনতে পারে, টাকা পয়সা থাকে অথবা টাকা আর্ন করে কিনতে পারে, বা স্টুডেন্ট হিসেবে লোন নিয়েও গাড়ি কেনা যায়। সেই ক্ষেত্রে আপনি যদি গাড়ি কেনেন তো ড্রাইভিংটা শিখে যাবেন। আর ড্রাইভিংটা শিখে বাংলাদেশের ইন্টারন্যাশনাল লাইসেন্সের একটা ব্যবস্থা আছে, এই বাংলাদেশের লাইসেন্সটাও নেবেন, তারপরে ইন্টারন্যাশনাল একটা লাইসেন্স আছে নিয়ে যাবেন, তাহলে আপনাদের সুবিধা হবে, ওখানে গাড়ি চালাতে সুবিধা হবে। এই গাড়ি দিয়ে আপনি ফুড ডেলিভারি করেও আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন, আপনার ফ্যামিলিকে সাপোর্ট করতে পারবেন। এই ছিল আজকে জার্মানিতে যাওয়ার জন্য যে এই টিপসগুলো আপনার জানা দরকার, এই টিপসগুলো অবশ্যই যা বলছি, ভিডিওটা যদি ভালো লেগে থাকে শেয়ার করে দেন, অন্যকে জানার সুযোগ করে দিয়ে দেন। আর যারা এই 2025 সালে জার্মানিতে যাবেন তারা অবশ্যই অবশ্যই আমার এই কথাগুলো মাথায় রাখবেন, আশা রাখি উপকৃত হবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো টিপস নিয়ে আসবে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।